হ্যালো আমার ছোট্ট সোনারা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। ঝটপট পড়তে চলে আসো আর দুষ্টুমি না করে। দেখো এসে তোমাদের জন্য আমি কত সুন্দর সুন্দর ছড়া নিয়ে চলে এসেছি। চলো শুরু করি। খোকন খোকন করে মায়, খোকন খোকন করে মায়, খোকন গেল কাদের নাই, সাত টাকা কে দাঁড়বায়, খোকন রে তুই ঘরে আয়। দেখো সোনারা, খোকন নদীতে নৌকো নিয়ে বেরিয়ে পড়েছে, হেলে দুলে চলে যাচ্ছে নৌকো করে খোকন। আর তার দাঁড় কে টানছে বলো তো? সাতটি কাক। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটি কাক মিলে সবাই একটি করে দাঁড় নিয়েছে, নিয়ে টেনে টেনে নৌকোটিকে এগিয়ে নিয়ে চলে যাচ্ছে। আর এই পাখিগুলোও তাদের সঙ্গে উড়ে উড়ে যাচ্ছে। আর খোকনকে তার মা এত করে ডাকছে, সে কিন্তু ফিরেও তাকাচ্ছে না, সে দাঁড় নিয়ে মাঝ নদীতে চলে যাচ্ছে। আর এই হলো খোকনদের গ্রাম। দেখো কি সুন্দর ছোট ছোট মাটির বাড়ি, খড়ের ছাউনি দেওয়া। দেখেছো তাদের গ্রামটি দেখো কত সুন্দর। আবার তাল গাছও আছে, দেখেছো এক পায়ে দাঁড়িয়ে আছে তাল গাছগুলো। তাদের বাড়িগুলো কত সুন্দর নকশা করা, সাদা সাদা, দেখেছো? আর খোকন কি সুন্দর সেজেছে দেখো, খোকনের চুলগুলো কত সুন্দর কোকড়ানো। সে কি সুন্দর একটি গোলাপি রঙের পাঞ্জাবি পরেছে, আর দেখো পাজামাও পরেছে, আবার পায়ে লাল বুটও পরেছে। আর এদিকে নৌকোটি দেখো কি সুন্দর লাল হলুদ রঙের, এই নীল জলের উপর দিয়ে ভেসে ভেসে চলে যাচ্ছে দূর দেশে। দেখেছো সোনারা? চলো এরপরে কি আছে? ঘুম পাড়ানি মাসি পিসি। ঘুম পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো, খাট নাই পালং নাই খোকার চোখে বসো। দেখো সোনারা, এখানে খোকন কিছুতেই ঘুমোতে চাইছে না, তাই জন্য তার মা খোকনকে ঘুম পাড়াতে বসেছে। আর তার ঘুম পাড়ানি মাসি পিসিকেও ডেকেছে। এই হলো খোকনের মাসি আর এই হলো পিসি, আর এই হলো খোকনের মা। খোকনের মা কি সুন্দর সেজে গুজে বসেছে দেখো, একটি হলুদ কি সুন্দর টুকটুকে শাড়ি পরেছে, মাথায় ফুল দিয়ে খোপাও বেঁধেছে, দেখেছো? আর হাতে কি সুন্দর শাঁখা পলা পরেছে, লাল ও সাদা, দেখো সোনারা। আর খোকন এত দুষ্টু হয়েছে যে ঘুমানোর সময় ঘুমোবে না, খালি চলে যাবে উঠে বিছানা ছেড়ে। দেখো তার খোকনের বিছানাটা দেখেছো কত সুন্দর তোলার বিছানা, তুলতুলে বিছানায় খোকন ঘুমিয়ে পড়েছে। তার মা ঘুম পাড়ানি গান গেয়ে গেয়ে তাকে ঘুম পাড়িয়ে দিয়েছে। আর দেখো এই হলো খোকনের মাসি পিসিরা চলে এসেছে খোকন কিভাবে ঘুমাচ্ছে তা দেখতে। আর এই হলো খোকনদের জানালা দরজা, দেখো কি সুন্দর, তাই না? দেখেছো? চলো তাহলে খোকনরা সোনারা, আমরা তাহলে আরেকবার ছড়াটি পড়ে নেই।
খোকন খোকন করে মায়, খোকন গেল কাদের নাই, সাত টাকা কে দাঁড় বায়, খোকন রে তুই ঘরে আয়। আর এরপরে ঘুম পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো, খাট নাই পালং নাই চোখ খোকার চোখে বসো। তো বুঝতে পেরেছো তো সোনারা? তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে। টাটা, আজ তবে আসি, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। এরকম আরও নতুন ছড়ার ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আমার দেখা হবে। ততক্ষণ সাবধানে থেকো, কেউ দুষ্টুমি করো না।